আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চুরির মাল ফেরত পেতে কী কী আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে 6666 খান আয়াত নাজিল করে দিয়েছেন। এর মধ্যে একখান আয়াত আছে, যে আয়াতে কারিমা যদি কেউ 1,15,000 মতান্তরে 1,30,000 বার যদি কেউ পড়ে, তাহলে যে চোর আপনার মাল নিয়েছে সেই চোর মাল ফেরত দিতে বাধ্য হবে, এমনকি চোরের গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে ইনশাআল্লাহ। তো আসুন আমরা এই আমলটা কীভাবে করব সেটা আমরা জেনে নিই। প্রথমত বলছি, আপনাদের এই আমলটা একা করলে চলবে না, এটা করতে হয় অনেক মানুষ নিয়ে করতে হয়। আমরা ইনশাল্লাহ আমাদের ছাত্রদের মাধ্যমে পড়ে দিই। যদি কেউ এটা আমাদের মাধ্যমে করাতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন, 01643063744। তবে হ্যাঁ, আপনাদের বাসায় যদি লোক বেশি থাকে তাহলে আপনারা এটা নিজেরাও করতে পারেন। কীভাবে করবেন নিয়মটা একটু জেনে নিন। প্রথমে তো হচ্ছে আপনাকে ওযু থাকতে হবে, আপনি ওযু অবস্থায় থাকবেন। এরপরে আপনি পবিত্র একটা জায়গার মধ্যে বসবেন। বসার পরে আপনি প্রথমে সূরা ফাতিহা একবার, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি এটা শুরু করবেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা বলা শুরু করবেন। এটা যখন আপনার 100 বার হয়ে যাবে, প্রতি 100 বার পর পর আপনাকে পড়তে হবে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এভাবে আপনি যখন পড়বেন দেখবেন ইনশাআল্লাহ আপনার যে কাজটা করেছে যে ব্যক্তি, ওই ব্যক্তির অ্যাকশন শুরু হয়ে যাবে, এমনকি গলা দিয়ে নাক দিয়ে রক্ত পর্যন্ত বের হতে পারে ইনশাআল্লাহ। তো আপনারা এই আমলটি এভাবে করবেন। আমি একটি প্রমাণ আপনাদেরকে দিতে চাই, একটি প্রুফ আপনাদেরকে দিতে চাই। এক ভাই, উনি মালয়েশিয়ায় থাকতেন, তো উনি এই ইয়া থেকে ওনার রুম থেকে 12 লক্ষ টাকা উনি হারিয়েছিলেন, সরি 13 লক্ষ টাকা উনি হারিয়েছিলেন, 12 লক্ষ টাকা ফেরত পেয়েছিলেন খতম পড়ার পরে। তো উনি আমাদেরকে অনেক সম্মান করেছেন, আমাদের মাধ্যমে পড়িয়েছিলেন। তো ইনশাল্লাহ আপনারা যদি এটা পড়তে চান অবশ্যই আপনারা পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। আল্লাহ পাক আমাদের সকলের মাল ফেরত পাইয়ে দিন, সেই শুভকামনা করছি। আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।